তৃণমূলের আরও এক নেতা যোগদান করলেন বিজেপিতে। বীরভূমের মহম্মদ বাজারের প্রাক্তন তৃণমূলের ব্লক সভাপতি শুভ্রাংশু চৌধুরী যোগদান করলেন বিজেপিতে। বিজেপি থেকে 2022 সালে অনুব্রত মণ্ডলের হাত ধরে শুভ্রাংশু যোগদান করেন তৃণমূলে। সেই সময় তিনি বিজেপির সাধারণ সম্পাদক ছিলেন। ওই সময় তাকে তৃণমূলের জেলা সহসভাপতির পদ দেয় অনুব্রত। পরে তাকে মহম্মদ বাজারের তৃণমূলের ব্লক সভাপতির দায়িত্ব দেওয়া হয়। পরে অনুব্রত মণ্ডল গ্রেপ্তারের পর শুভ্রাংশুবাবু নিজেই দলের কাছ থেকে বসে যান।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জগন্নাথ ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারত মাতা কি ভারত মাতা কি বিজেপি বিজেপি বিজেপি
জয়। জয়। জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
আপনি ওই পাশে বসেন না, আপনি এই পাশে, এই পাশে।
তো বলছি দিবস ফালতু বলছিলি, মামা এসছে তো।
দেখুন, কাউরির হাত ধরে তৃণমূলে যাওয়াটা নয়, তৃণমূলে আমাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছিল। তো মন কখনোই তৃণমূলে যায়নি, দেহটা গেছিল, মন বিজেপিতেই ছিল, বিজেপির প্রত্যেকের সঙ্গে যোগাযোগ ছিল, সেটা সকলেই জানেন। আমি বিজেপিতে ফেরার ব্যাপারটা আমার কাছে নতুন কিছু নয়। আমি বিজেপিতেই ছিলাম, বিজেপিতেই আছি, বিজেপিতেই থাকব এবং বিজেপিকেই মন থেকে ভালোবাসি। না, লোকসভার পরে আবার চলে যাবেন না তো নয়, একটা পরিস্থিতির শিকার হয়ে আমাকে সেখানে জোরজবস্তি করে নিয়ে যাওয়া হয়েছিল। কোনো লোকসভা বিধানসভার পরে চলে যাওয়ার লক্ষণ যদি থাকতো তাহলে বিজেপির সঙ্গে আমার যোগাযোগটা থাকতো না। ওতপ্রোতভাবে বিজেপির সঙ্গে আমি জড়িত আছি, প্রত্যেকের সঙ্গে সুসম্পর্ক রেখেই এখনও চলছি, গতদিনেও ছিলাম।
অনুব্রত মণ্ডলের হাত ধরে তো জয়েন করেছেন।
হ্যাঁ, তৃণমূলের যে জেলা সভাপতি ছিলেন অনুব্রত মণ্ডল, তার হাত ধরে জেলা অফিসে জয়েন করেছি।
তাহলে তারপর থেকে কি কোনো গুরুত্ব পেয়েছিলেন আপনি?
হ্যাঁ, আমাকে মহম্মদবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি করেছিল, কিন্তু সেটা করেছিল, সেটা করলেও আমি মন থেকে মেনে নিতে পারিনি। আমি নিজে কখনোই তৃণমূলকে মানিনি, আজও মানি না। বারবার বলছি, আমি নিজেকে ফিরে আসার মতো আমি কিছু দেখছি না। আমি বিজেপিতেই ছিলাম, বিজেপিতেই আছি, বিজেপিতেই থাকব। এটা আমার কাছে নতুন কিছু নয়।
শুভ্রাংশুবাবু গেলেন কেন আর এলেন কেন?
গেলেন না নিয়ে যাওয়া হয়েছিল? তৃণমূল পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে তৎকালীন সময় মোহাম্মদ বাজারের ওসি এবং আমাদের যিনি এখানে ডিএসপি ডিএমপি ছিলেন, তারা জোর করে পারিবারিক ক্ষতি করব বলে মস্তান মাফিয়াকে দিয়ে ওনাকে নিয়ে গিয়েছিলেন। পরবর্তী সময় উনি পঞ্চায়েতের সময় বিজেপির হয়ে যথেষ্ট সহায়তা করেছেন এবং লোকসভা নির্বাচনের আগে শুভ্রাংশু চৌধুরী ঝাঁকি হ্যায়, তৃণমূলের আরও অনেক নেতা বাকি হ্যায়।